নমস্কার, তনু কিচেনের সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি শিমের বীজ দিয়ে পনির ডাল। দেখুন, শিমের বীজ দিয়ে পনির ডালটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 200 গ্রাম শিমের বীজ নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর চোচাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। দেখুন এটা কিভাবে রেডি করব। গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গেও আপনারা খেতে পারেন। রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে 1.5 কাপ জল দিয়ে জলটাকে আমি হিট করে নিয়েছি। এবার শিমের বীজগুলোকে দিয়ে দিচ্ছি। শিমের বীজটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 6 থেকে 7 মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি, লো মিডিয়াম আছে। 6-7 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর শিমের বীজগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে একেবারে। হালকা একটু হাতার সাহায্যে এভাবে করে চাপ দিয়ে দিয়ে ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আবারও এখানে গ্যাসটাকে অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। 2 চামচের মতো আমি সর্ষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সর্ষের তেলটাকে একটু ভালো করে হিট করে নেব। সর্ষের তেলটা হিট হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পনির। পনিরটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা একটু পনিরটাকে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
ওই কড়াইয়ের মধ্যে আবারও 2 চামচের মতো সর্ষের তেল ব্যবহার করলাম। প্রথমে সর্ষের তেলটাকে একটু ভালো করে হিট করে নেব। সর্ষের তেলটা হিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এভাবে করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজ আর রসুনটা কিন্তু অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা। আদাটাকে কিন্তু গ্রেট করে নিয়েছিলাম। আদাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকেও কম দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি 1.5 চামচ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। মশলাটাকে একটু হালকা ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সিম বীজের ডাল। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর সামান্য একটু জল ধুয়ে দিয়ে দিচ্ছে। জলটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। পনিরটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিলাম। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। শিম বীজ দিয়ে পনির ডালটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। শিমের বীজ দিয়ে পনির ডালটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।